হ্যালো বন্ধুরা, আপনাদের সোহেল ভাই অন্যান্য দিনের মতো লং ভিডিও নিয়ে চলে আসলো। তো টপিকস আজকে আলোচনা করব যে ফেসবুকে যে আমরা কাজ করি, আনঅরিজিনাল কিছু কাজ আছে। তো আমরা আসলে নতুন অবস্থায় জেনে এই কাজগুলো আমরা করি বা না জানার কারণে কিন্তু ভুলগুলো করি। তো আজকে ভিডিওটা দেখার পরে যদি উপকার হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো কি কি বিষয়গুলো আছে আনঅরিজিনাল সেগুলো বলি। তো প্রথমত আমরা একটা পেজ খুলি, খোলার পরে দেখা যায় ভিডিওতে ভিউ হয় না, লাইক করে না, কমেন্ট করে না। আমরা কী করি, এই ভিডিও লিঙ্কগুলো আমাদের বিভিন্ন বন্ধু circle, WhatsApp group, Messenger group এগুলোতে কিন্তু শেয়ার করি। এই যে আমরা শেয়ার করছি এটা কিন্তু না জেনে করছি। এই শেয়ারটা করার কারণে দেখা যাচ্ছে আমাদের ভিডিওতে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ফেসবুক আরও কমিয়ে দিচ্ছে। তো এই ভুলটা করবেন না। দ্বিতীয়ত হচ্ছে আমরা কিন্তু মিউজিক দিয়ে মিউজিক ব্যবহার করি, তো মিউজিক ব্যবহার করা যাবে না। তো নতুন অবস্থায় আসলে ফেসবুকে যে কিছু গাইডলাইন্স আছে তার ভিতরে আছে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন না। এরপর একটা বিষয় আছে যে আমরা অন্যের কোনো কিছু, অন্যের কোনো ধার করা কিছু এসে আমাদের নিজের প্রোফাইলে শেয়ার করে দিলাম, যেমন অন্য কোনো ভিডিও, এটা করবেন না। তারপরে অন্যের কোনো ছবি, এই জিনিসটা করা যাবে না। এরপরে আরও কিছু কাজ হচ্ছে, আমরা দেখা যাচ্ছে যে কারো আইডিতে গিয়ে follow to follow, follow back, আপনার বাড়ি ঘুরে আসলাম, আপনি আমার বাড়ি যাবেন, আপনাকে ফলো দিলাম, এটাও কিন্তু একটা আনঅরিজিনাল অ্যাক্টিভিটিস, তো এই কাজটাও করতে পারবেন না। এরপরে দেখা যাচ্ছে কারো কমেন্টে গিয়ে আমরা লিখে দিলাম ফলো করলাম, তারপরে ফলো দিলাম, ফলো দিবেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কারো লাইভে গেলাম, লাইভে গিয়ে যারা স্টার দেয় সাধারণত স্টার সেন্টারদেরকে বললাম যে আমাকে স্টার দিবেন, আমার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয় না। তো এটাও কিন্তু একটা আনঅরিজিনাল কাজ, এগুলো কিন্তু ফেসবুক দেখে। তারপরে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমরা অতিরিক্ত একই রকম কমেন্ট করি, এটাও কিন্তু আনঅরিজিনাল অ্যাক্টিভিটিসের মধ্যে। এরপর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ছোট বাচ্চা যেগুলো আছে, দেখা যাচ্ছে যে তাদের শরীরে ঠিকমতো কাপড় থাকে না, ড্রেস থাকে না, তাই এইভাবেই যদি আমরা তাদেরকে নিয়ে আসি, এটাও কিন্তু আনঅরিজিনাল অ্যাক্টিভিটিসের মধ্যে। এরপরে দেখা যায় যে আমরা রক্তমাখা ছুরি, তারপরে আপনার অগ্নি নির্বাপক আগুন কোথাও লেগেছে, তারপরে কোথাও মারামারি হচ্ছে, ঝামেলা হচ্ছে, অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু আনঅরিজিনাল অ্যাক্টিভিটিসের মধ্যে। তো এই কাজগুলো কখনোই করবেন না, এগুলো করলে কিন্তু আপনার আইডি আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর আরেকটা বিষয় আছে যে আমরা সাধারণত যে একটা প্রোফাইল আছে, আমার প্রোফাইলের আইডিটা অনেক পুরনো বয়স, তো কিন্তু আমি হয়তো দেখেছি কারো থেকে যে সেটাকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে আমরা কাজ করি। তো দেখা যাচ্ছে এইসবের কারণে আমরা যখন ওইগুলাতে অন্য কোনো কিছু ব্যবহার করি, ছবি ব্যবহার করি, ভিডিও ব্যবহার করি, তো আমাদের সেই ভিডিওগুলো আইডিগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউ কমে যায়, তা ভিউ হয় না। তো এগুলো কিছু কিছু কাজ আছে, তো এই কাজগুলো করবেন না। তারপরে এছাড়াও আরও কিছু বিষয় আছে, সবসময় আমাদের ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে থাকতে হবে। ফেসবুক যেগুলো নিষেধ করেছে সেগুলো করা যাবে না। তারপরে আমরা আছি অনেক সময় দেখা যায় যে সেক্সুয়াল কিছু কাজ, মানে দেখা যায় যে কারো ভিডিওতে ঢুকে কিছু খারাপ কথা বলি, তো এই ধরনের কোনো কাজ করা যাবে না, কিছু বলাও যাবে না, করাও যাবে না। তো এইভাবে কাজ করেন, ফেসবুকে গাইডলাইন্স মেনে কাজ করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।